এইটুকুন বেরিয়ে এলো যে ডক্টর ইয়োশিমিকে কি গভর্নমেন্ট অফ জাপানের হায়ার অথরিটিসরা বলেছে যে তুমি আগে যেই স্টেটমেন্ট দিয়েছিলেন you stick to that statement even though doctor has come with the team. তার মানে একজন ডাক্তার টিমের মধ্যে রয়েছে, তিনি থাকলেও তিনি যেন আগে যা মানে স্টেটমেন্ট দিয়েছেন তিনি একই স্টেটমেন্ট দেন। এনারা যখন রেনকোজি টেম্পলে যান, রেনকোজি টেম্পলে এদের সঙ্গে কিন্তু যারা রেনকোজি টেম্পলের অথরিটিস যারা ছিল, যারা দেখভাল করছিল, তারা কিন্তু কোঅপারেট করেনি, তারা খুব রুড বিহেভ করেছিল যে আমরা যেটা বলছি এটাই তুমি শুনে নাও। তাদেরকে ক্রস এক্সামিন করলে তারা খুব রেগে যাচ্ছিলেন। আমরা এতদিন ধরে যত্ন করে এই জিনিসটাকে রক্ষা করে আসছি, আমাদের আমরা যেটা বলছি আপনারা শুনে নিন। এই ধরনের কথা তো কোনো এনকোয়ারি কমিশনকে বলা যায় না।
নমস্কার বন্ধুরা, সঙ্গে তন্ময় অনুষ্ঠানে আজকে আমাদের বিশিষ্ট অতিথি ডক্টর শঙ্কর চ্যাটার্জি। শঙ্কর চ্যাটার্জিকে আপনারা নানানভাবে দেখেছেন আমাদের সঙ্গে তন্ময় অনুষ্ঠানে। আজকেও আমরা একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। শঙ্করদা, সঙ্গে তন্ময় অনুষ্ঠানে আপনাকে আবারও স্বাগত। প্রথমে জানতে চাইব যে এই ভগবানজি বা গুমনামি বাবার ব্যাপারে আমরা অনেক কিছু শুনেছি, তার হ্যান্ডরাইটিংয়ের কথা শুনেছি, তার ডিএনএ টেস্টের কথা শুনেছি, এবং ডিএনএ টেস্ট এক জায়গায় হয়েছে ইনকমপ্লিট, এক জায়গায় হয়েছে not found, এই দুটো অবস্থার কথা আমরা শুনেছি। আগে আমরা একটু ভালো করে জানি এই ডিএনএ বিষয়টা কি।
ডিএনএ ফুল ফর্ম হচ্ছে ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড। এটা ক্রোমোজোমের মধ্যে থাকে। ক্রোমোজোম হচ্ছে সেলের যে নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসে তেইশটা পেয়ার থাকে ক্রোমোজোম। অর্ধেক মানে ক্রোমোজোম আর কি বাবা বাবার দিক থেকে মানুষে ইনহেরিট করে, আর অর্ধেক ক্রোমোজোম হচ্ছে মায়ের দিক থেকে ইনহেরিট করে। তার মধ্যে আরেক আরেকটা সেট অফ ক্রোমোজোম মানে ডিএনএ আছে, সেটা হচ্ছে মাইটোক মাইটোকন্ড্রিয়া বলে যে সেল থাকে, মানে সেলের ভেতরে মাইটোকন্ড্রিয়া বলে অর্গান থাকে, যেটা হচ্ছে মানুষের শরীরের সমস্ত শক্তির উৎস, যেটা এনার্জিগুলো প্রোভাইড করে যেখান থেকে, মানে এনার্জি সমস্ত মানে মেটাবলিজমের এনার্জিটা কিন্তু মাইক্রো মাইটোকন্ড্রিয়া থেকেই আসে। সেইখানে ডিএনএ থাকে, মাইটোকন্ড্রিয়াল ডিএনএ। মাইটোকন্ড্রিয়াল ডিএনএটা একমাত্র ম্যাটার্নাল সাইড অর্থাৎ মায়ের দিক থেকে মানুষে পায়। আর সেক্স ক্রোমোজোমসের মধ্যে হচ্ছে যে ওয়াই ক্রোমোজোম, যেটা ওয়াই ক্রোমোজোমটা মানে বাবার দিক থেকে আসে, এক্স ক্রোমোজোমটা মায়ের দিক থেকে আসে। এই হচ্ছে ব্যাপার। সেটা হচ্ছে ইন কেস অফ মেলস। আর ফিমেলসদের ক্ষেত্রে এক্স ক্রোমোজোম একটা বাবার দিক থেকে, একটা মায়ের দিক থেকে। তো এই হলো ব্যাপার। তো এই ক্রোমোজোমসের ভেতরে এবং মাইটোকন্ড্রিয়ার ভেতরে কি বলে, এটাকে বলা হয় ডাবল হেলিক্যাল কয়েলড স্ট্রাকচার। স্ট্রাকচারটা কিসের না একেবারে চেন থাকে। চেন কিসের না অ্যামাইনো অ্যাসিডের চেন। অ্যামাইনো অ্যাসিডের মধ্যে অ্যামাইনো অ্যাসিডের চেনটা কিভাবে হয় না নিউক্লিওটাইডের সিকোয়েন্স দিয়ে অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। নিউক্লিওটাইড হচ্ছে এগুলো মানে কি বলবো, এগুলো হচ্ছে অনেকগুলো, মেনলি আমি বলে দিচ্ছি চারটে বেস থাকে, A G C T, arginine, guanine, cytosine, thymine. এই চারটে বেসের হচ্ছে মানে সিকোয়েন্সিং এর উপরে লম্বা লম্বা চেন হয় এবং it is unique for every individual, unique for every individual. আবার এই যদি আমরা মানে ডিএনএ সিকোয়েন্সিংটাকে যদি আমরা ট্রেস করতে পারি, যেটাকে বলা হয় মানে পিসিআর করে, পিসিআর মানে পলিমারেজ চেন রিয়াকশন দিয়ে আমরা এটাকে মানে সিকোয়েন্সিং করে, আমরা ডিএনএ সিকোয়েন্সিং করে আমরা এক একটা লোসাই থাকে ক্রোমোজোমের মধ্যে, লোকাস, এক একটা লোকাস থাকে, সেই লোক বিভিন্ন মানে ধরে নিন ধরে নিন এক্স ওয়াই জেড অজানা আমরা একটা ইন্ডিভিজুয়াল পেলাম, বা কোনো কেউ এসে আমার আমার সঙ্গে একজন কেউ এসে রিলেশনশিপ ক্লেম করলো, আমি ডিনাই করলাম, হ্যাঁ, অথবা কোথাও বেওয়ারিশ বডি পাওয়া গেল, আমরা তার থেকে ডিএনএ এক্সট্রাক্ট করতে পারি বডি টিস্যু থেকে, এবং তার সঙ্গে অন্য ব্যক্তির আমরা যদি আমাদের সন্দেহ থাকে যে এটা কি আইডেন্টিফাই করার জন্য সেই ব্যক্তিকে, তার যা যাকে আমরা রিলেশনস বলে হয়তো মনে হলো, তাকে আমরা তাদের ব্লাড স্যাম্পল নিলাম, অথবা নর্মালি এটা ব্লাড স্যাম্পল থেকেই যথেষ্ট ডিএনএ পাওয়া যায়। এছাড়াও বোনস বা হেয়ারের যে এ থাকে, হেয়ারের যে রুট থাকে, হেয়ারের রুট, নেলস, তারপরে শরীরের বিভিন্ন টিস্যু থেকে ডিএনএ এক্সট্রাক্ট করা যায়। এই সিকোয়েন্সিংটার উপরেই সমস্ত কিছু ডিপেন্ড করে, এবং যদি মিলে যায় তখন আমরা বলি যে হ্যাঁ, high likelihood of this two persons being related, বা এরা হয়তো রিলেটেড। তো এইটা হচ্ছে ডিএনএ টেস্টিং এর জন্য, এটা এটা বেসিস অফ ডিএনএ টেস্টিং। এবং আজকাল এটা ভীষণভাবে ভীষণভাবে ইউজ হয়, কারণ ডিএনএ এক্সট্রাকশন, ডিএনএ আইডেন্টিফিকেশন এগুলো এখন খুবই অ্যাডভান্সড হয়ে গেছে। প্রায়ই আপনারা দেখে থাকবেন যে টিভিতে যে ট্যুরিস্ট এসে হয়তো ভারতে মারা গেছে, বা যেরকম হয়েছে আর কি, আমরা রিসেন্টলি দেখেছি তার ডিএনএ টেস্ট হয়েছে, বা কেউ কারোর বডি আইডেন্টিফিকেশন করতে গিয়ে ডিএনএ টেস্ট হয়েছে, অথবা কোনো এয়ার ক্র্যাশ হয়ে গেছে বা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আইডেন্টিফাই করা যাচ্ছে না, ডিএনএ টেস্ট করে আইডেন্টিটি নেওয়া হয়েছে, অথবা কোনো আততায়ীর সঙ্গে হয়তো একজন ডেড বডির কাছে বোধহয় আততায়ীর হয়তো সে সে হয়তো আঁচড়েছে, বা তার নখেতে যে আততায়ী তার বডি টিস্যু রয়েছে, চামড়ার অংশ হয়তো রয়েছে, সেটা ডিএনএ টেস্ট করে আততায়ীর আইডেন্টিফিকেশন করা থাকে। তো ফরেন্সিক সায়েন্সেতে আমাদের ডিএনএ টেস্টিংটা একটা ভীষণ ইম্পর্টেন্ট এখন রোল হয়ে গেছে। এটা হচ্ছে D N A testing. D N A testing Netaji মিস্ট্রির ব্যাপারে কিন্তু এর দুটো অ্যাঙ্গেল আছে। একটা হচ্ছে যে রেনকোজি মন্দিরে যে ছাই রাখা আছে তার একটা ডিএনএ একটা ইস্যু আছে, একটা আউটস্ট্যান্ডিং ইস্যু আছে। আর একটা ইস্যু হচ্ছে যেটা হচ্ছে যে গুমনামি বাবা, যাকে বহু লোকে যাকে নেতাজি বলে মনে মনে করেন, আমিও মনে করি, আমিও তাদের মধ্যে একজন। তো গুমনামি বাবা বা ভগবানজি, ওনার উনি যেখানে শেষ ওনার মানে known place of residence Ram Bhavan, সেখান থেকে দেশলাই কাঠির মধ্যে সাতখানা দাঁত পাওয়া গেছিল এবং সেই দাঁতের ডিএনএ টেস্ট করা হয়েছিল দুটো সেন্টারেতে, একটা হচ্ছে সিডিএফডি হায়দ্রাবাদ আর একটা হচ্ছে সিএফএসএল কলকাতা। তো এই যে রেনকোজি মন্দিরে যে ছাই রাখা রয়েছে, এর কিন্তু ডিএনএ টেস্টের ডিমান্ড এবং এটা নিয়ে তর্ক বিতর্ক অনেক আগে থেকেই চলছিল। পরে যেটা আরেকটা মাত্রা যোগ হলো সেটা হচ্ছে যে এই দেশলাইয়ের বাক্স উদ্ধার হলো ফৈজাবাদের রামভবন থেকে এবং সেটার ডিএনএ টেস্টিং হলো। আমরা জানি না সেই দাঁত ধরে নেওয়া হয়েছে সেটা হচ্ছে ভগবানজির দাঁত, এবং সাতখানা দাঁত ছিল, তার মধ্যে থেকে দুটো দাঁত থেকে নাকি ডিএনএ পাওয়া গেছে, বাকি দাঁতে নাকি ছিল না, বা কিছু দুটো দাঁতই টেস্ট হয়েছিল এবং সেটা নিয়ে কিন্তু আজও তার আলোচনা কন্ট্রোভার্সি মানে শেষ হয়নি, এখনো চলছে।
সাতটা দাঁতের কথা আপনি বললেন, তো এই সাতটা দাঁত যখন পাঠানো হলো আমরা দেখতে পেলাম যে একটা কলকাতা, একটা হায়দ্রাবাদ।
না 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 ওইভাবে হয়নি জিনিসটা। প্রথমে সেটা গেছিল সিডিএফডি হায়দ্রাবাদে। সিডি সিডিএফডি হায়দ্রাবাদে যখন টেস্টগুলো হচ্ছিল তখন according to researcher Anuj Dhar verbal communication এসছিল টু জাস্টিস মুখার্জি যে ডিএনএ ম্যাচ করে গেছে। তো যখন অ্যাকচুয়ালি রিটার্ন রিপোর্টটা এলো তাতে অদ্ভুতভাবে দেখা গেল যে ইনকনক্লুসিভ বলা হয়েছে। এখন ইনকনক্লুসিভ কেন? আচ্ছা, এতে আমি একটু টেকনিক্যালিটিজের মধ্যে সামান্য যাব আমি, হ্যাঁ খুব বেশি ডিটেলসে যাব না, but I will go into technicalities.
নিশ্চয়ই নিশ্চয়ই।
এরা যেটা করেছিল সিডিএফডি হায়দ্রাবাদ, ওটা হচ্ছে ট্র্যাডিশনাল এবং প্রপার ওয়ে যেভাবে করা হয় জিনিসটাকে, সেটা হচ্ছে যে অটোজোমস অটোজোমস তারা এক্সামিন করেছে এবং তার তার মধ্যে ওরা রিপোর্টে দিয়েছিল যে সবকটা দাঁত থেকে পাওয়া যায়নি, মাত্র দুটো দাঁত থেকে ডিএনএ তারা মানে পাল্প এক্সট্রাক্ট করতে পেরেছে, তাতে বোধহয় ফর্টি ফাইভ মিলিগ্রাম না কত আমার ঠিক মনে পড়ছে না ওজনটা এক্স্যাক্টলি কত, মানে খুব স্বল্প পরিমাণ তারা ডিএনএ সেখান থেকে উদ্ধার করেছে এবং তার সেই ডিএনএর মধ্যে তারা নটা লোসাইয়ের উপরে টেস্টিং করেছে। নটা লোসাইয়ের উপরে টেস্টিং করে পাঁচখানা লোসাইতে কোনো ওরা ডিএনএ ওরা পায়নি, পেয়েছে কোথায় না চারটেতে পেয়েছে এবং সেগুলো তারা ম্যাচ করেছে। ম্যাচ করে সেই ম্যাচিং যদি আপনি দেখেন, ওদের ওদের ইলেকট্রোফেরোগ্রাম রিপোর্ট ওরা দিয়েছে এবং ওদের ইন্টারপ্রিটেশনটা ওরা দিয়েছে, সেই ম্যাচিংয়ে আপনি যদি দেখেন এটাকে কিন্তু মানে পরে যেটা আমি আমি নিজের চোখে দেখেছি, দেখে তো আপাত দৃষ্টিতে তো মিল বলেই ইমপ্রেশনটা হচ্ছে, মানে ইনকনক্লুসিভ। এই কনক্লুশনটা ওদের রিপোর্টটা দেওয়ার কারণটা এটাই ওরা বলেছে যে যেহেতু number of teeth was less, D N A was obtained was less এবং মাত্র চারটে লোসাই আমরা টেস্ট করতে পেরেছি, সেহেতু আমরা ইনকনক্লুসিভ বলছি। কিন্তু যদি ওই চারটে যদি ম্যাচিং দেখা হয় তাহলে মোরলেস কিন্তু দেখা যাচ্ছে এটা ম্যাচ করে গেছে। আর যেহেতু number of loci is less, number of teeth examined is less, D N A obtained is less, সেই জন্য তারা কনক্লুসিভ কনক্লুসিভ দিতে পারেনি, ইনকনক্লুসিভ বলে দিয়েছে। Inconclusive maybe on the positive side, on the negative side সেখানে ওরা কোনো রকম কমেন্ট করেনি। বা অন্যান্য দাঁতেতে ওরা চেষ্টা করতে পারতো এক্সট্রাক্ট করতে, but why they did not do so, সেরকম কিন্তু কোনো লেখাজোখা নেই। এবার এই হলো ইনকনক্লুসিভের গল্পটা। আচ্ছা, এরপরে যেটা হলো, একটা ম্যাটারটা রেফার্ড হয়ে গেল to Central Forensic Science Laboratory Kolkata. C F S L কলকাতাতে একজন বিরাট বড় সায়েন্টিস্ট তখন ছিলেন, বিশ্ববিখ্যাত, ওনার মানে নিজের অনেক কাজ আছে, ডক্টর ভি কে কাশ্যপ।
ওনার কথা আমি বলছি, উনি খুব মিডিয়ার সামনে কথা বলতে খুব ভালোবাসতেন এবং মানে অনেক বড় বড় তত্ত্ব উনি উত্থাপন করেছেন যেগুলো শুনলে আপনি চমকে যাবেন। যেমন দু হাজার সালের তেরোই মার্চ খুব সম্ভবত ডেটটা, একটা উনি একটা প্রেস কনফারেন্স প্রেস স্টেটমেন্ট করেন, সেটা খুব মানে খুবই মানে চমকপ্রদ আর কি। সেটা হচ্ছে যে এমন যন্ত্র এসেছে যার থেকে মানে কলকাতাতে, যেটা একদম স্টেট অফ the art, এবং তাতে হিউম্যান রিমেন্স থেকে মানুষের আইডেন্টিটি আমরা ধরে ফেলতে পারবো। খুব সম্ভবত আমরা এটা দিয়ে নেতাজি সুভাষচন্দ্রেরও আমরা আইডেন্টিফিকেশন করে ফেলতে পারবো যে দেহাবশেষ রয়েছে রেনকোজি মন্দিরে। মানে এটা অত্যন্ত অদ্ভুত একটা ক্লেম। একটা যে কোনো নতুন যখন প্যারাডাইম শিফট করার মতন একটা যখন ডিসকভারি যখন হয় বা নতুন কোনো জিনিস আসে বা নতুন টেকনোলজি আমাদের হাতে আসে, আমরা ইন জেনারেল টার্মস ওটাকে মানে ডিসকাস করে থাকি, আলোচনা করে থাকি যে হ্যাঁ এই এই সম্ভাবনা। হঠাৎ নেতাজি মিস্ত্রির দিকে অনেক চোখটা গেল বা রেফারেন্সটা গেল কেন, এটা একটা মানে অদ্ভুত ব্যাপার। হ্যাঁ, তখনকার আমাদের সেন্ট্রাল ক্যাবিনেট মিনিস্টার ছিলেন প্রণব মুখোপাধ্যায়, উনি একটা তখন একটা দাবি তোলেন যে তাহলে আমরা রেনকোজি মন্দিরে যে মানে ছাইভস্ম রয়েছে তার ডিএনএ টেস্ট করব। তখন ডক্টর মধুসূদন পাল জাস্টিস মুখার্জি কমিশনের ডেপোনেন্ট, উনি খুবই উৎসুক হয়ে উঠলেন যে এ তো অদ্ভুত ব্যাপার, একবার এরকম V K doctor V K Kashyap এরকম অদ্ভুত একটা ক্লেম করেছেন, তারপরে এবার প্রণব মুখার্জি বলছেন আমাদের এটা করা উচিত। তো উনি তখন অনেকগুলো চিঠি লেখেন। প্রথম চিঠি উনি লিখেছিলেন ডক্টর ভি কে কাশ্যপকে যে এরকম ব্যাপার, এটা এটা কিভাবে সম্ভব, এরকম কি কোনো ইনস্ট্যান্স রয়েছে রয়েছে যে ক্রিমেটেড বা বার্ন হবার পরে, ক্রিমেশনের পরে যে বডিটি, যে দেহাবশেষ থেকে থাকে তার থেকে কি ডিএনএ বার করা সম্ভব?
এটা কে বলেছিলেন? ডক্টর মধুসূদন পাল।
হ্যাঁ, ডক্টর মধুসূদন পাল উনি বলেছিলেন, উনি লিখেছিলেন যে এটা কি সম্ভব। তার উত্তর একটা অদ্ভুত দিয়েছেন ডক্টর ভি কে কাশ্যপ যে এমন কোনো ক্রিমেশন খুব সম্ভবত হয় না যেখানে সমস্ত বডির মানে টিস্যু পুড়িয়ে ফেলা হয়, বার্ন হয়নি সেরকম টিস্যু দেহাবশেষ থেকে যায়, তার থেকে যদি সেরকম যদি সেরকম আনবার্নড হয় তাহলে তার থেকে আমরা ডিএনএ বার করলেও করতে পারি। তো তখন একটু উনি ব্যাকফুটে খেললেন আর কি, যে আমরা বার করলেও করতে পারি।
আচ্ছা, একটু থামাচ্ছি। এই যে আপনি এটা বলছেন জায়গাটা, এটা কি ওই ভগবানজির কেসটা চলাকালীনই কি এটা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ,
কাশ্যপ এটা বলেছিলেন?
খুবই সিগনিফিক্যান্ট। প্যারালেল জাস্টিস মুখার্জি কমিশনও চলছে, এদিকে একটা মানে একটা state of the art laboratory, যার উপরে এটা সারা দেশে এক নম্বর ল্যাবরেটরি বলে অন্তত তখন তো ভাবা হতো, এখনো হয়তো ভাবা হয়, তার একজন রেসপন্সিবল ডিরেক্টর একজন সে দায়িত্ব নিয়ে এরকম একটা স্টেটমেন্ট দিচ্ছেন, কোনো ডিএনএ টেস্ট মানে হয়নি, হওয়া তো দূরের কথা, কেউ ভাবে উনি ব্যাপারটা।
মানে প্লেন প্লেন ক্র্যাশের অ্যাশ এবং ওটা মানে ওটা তখন মানে ভগবানজির কেস চলতে চলতেই ওটা ওইখানে চলে গেছেন।
হ্যাঁ, ওটার রেফারেন্স উনি, হ্যাঁ উনি ওটার রেফারেন্স উনি ওটার রেফারেন্স দিয়ে বলছেন, ওই যে রেনকোজির রেফারেন্স দিয়ে বলছেন এই ছাই ভস্ম হয়তো করলে আমরা আইডেন্টিফাই করে ফেলতে পারি। ওনার মাথায় কিন্তু মানে কেসটা সম্বন্ধে ব্যাপারটা ঘুরছে। উনি প্রেস কনফারেন্স করছেন যে নতুন ডিএনএ আইডেন্টিফিকেশনের জন্য মেশিন এসছে, ওয়েল অ্যান্ড গুড, এটা তো সবারই জানা দরকার যে হ্যাঁ আমাদের একটা মানে টেকনোলজিতে একটা we have gone one step ahead, কিন্তু সঙ্গে সঙ্গে নেতাজি ইস্যুটা কেন ওনার মুখ দিয়ে বেরিয়ে গেল?
মানে আমরা ফ্রয়েডিয়ান স্লিপ বলে একটা কথা হয়তো আপনি শুনে থাকবেন।
একদম একদমই একদমই।
হ্যাঁ, তো ওনার মনে ওই চিন্তাটা, সাবকনসিয়াসের চিন্তাটা ছিল এবং সেটা বেরিয়ে পড়েছে। এই তারপরে আমি এতে চলে আসছি তাড়াতাড়ি। মুখার্জি কমিশন যাবে টোকিওতে, জাপানে, ইনভেস্টিগেশন করতে বা লোককে প্রশ্ন করতে, যা সেখানে কি প্রমাণ ইত্যাদি আছে সেসবগুলো নিজের চোখে তারা দেখতে মানে চাইলেন। তারা তারা ঠিক করলেন যাবেন বলে। যেই নাকি ওনারা ঠিক করেছেন যে এই অমুক ডেটে যাবেন, তার দু সপ্তাহ আগে অদ্ভুতভাবে শরৎ বোসের নাতি সুগত বোস, সুগত বোস এবং তার মা কৃষ্ণা বোস, এই মা এবং ছেলে তারা দুজন মিলে তারা চলে গেলেন জাপানে। জাপানে গিয়ে রেনকোজি মন্দিরে তারা ঘুরে এলেন। কিন্তু তাদের বলার মানে যে পয়েন্ট সেটা হচ্ছে যে এয়ার ক্র্যাশেই নেতাজির মৃত্যু হয়েছে। তার সঙ্গে আরও তারা কিছু বলেছেন, আমরা ওর মধ্যে যাব না, সেটা তাহলে ডাইগ্রেশন হয়ে যাবে এখান থেকে। তো এই সোর্স থেকে তারা বইও লিখেছেন, বহুল প্রচারিত সেই বই ব্রাদার্স এগেন্স্ট the রাজ, এটা সুগত বোসের লেখা বই। তো তারা তাদের তারা সময় পাচ্ছিলেন না জাস্টিস মুখার্জি কমিশনে যাওয়ার জন্য। সে জাস্টিস মুখার্জি কমিশনটা কোথায় হয়েছিল না আপনার ওই মহাজাতি সদনের অ্যানেক্সেতে, সেখানে তারা যেতে পারছেন না, তারা চলে গেলেন টোকিওতে। তাদের উদ্দেশ্য কি ছিল? তখন একটা লেটার এনারা একটা অফিসিয়াল প্রোটেস্ট দিয়েছিলেন ডক্টর মধুসূদন পাল এবং তখন মানে এখন মানে এখন উনি জীবিত নেই, সুব্রত বোস, যিনি নাকি মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন ফরওয়ার্ড ব্লকের। তো ওনারা একটা কমপ্লেন জমা দিয়েছিলেন। এনারা যখন গেলেন, চারজন গেছিলেন এখান থেকে, মিস্টার সেনগুপ্ত উনি ছিলেন সেক্রেটারি, তারপর ছিলেন জাস্টিস মুখার্জি, তারপরে মধুসূদন পাল। যে মুহূর্তে তারা নামলেন এতে এয়ারপোর্টে এবং তারা রেনকোজি অবধি গিয়ে মানে টোকিওতে গেলেন, রেনকোজিতে গেলেন, তাদের সঙ্গে সবসময় একজন মিস্টার রাজশেখর বলে একজন, তিনি হচ্ছেন ইন্ডিয়ান মিশনের সেক্রেটারি, সারাক্ষণ তিনি লেগে আছেন তাদের সঙ্গে এবং তিনি ফোনে কথা বলে যাচ্ছেন কার সঙ্গে। হ্যাঁ, মাঝে মাঝে ফোনে কথা বলছেন, দিল্লি থেকে ফোন আসছে, মাঝে মাঝে ফোন ফোনে কল আসছে কলকাতা থেকে। ডক্টর মধুসূদন পাল তার বইতে লিখেছেন নেতাজি সুভাষচন্দ্র বোস কিছু বিতর্ক কিছু তথ্য,
কিছু তথ্য কিছু
কিছু তথ্য কিছু বিতর্ক, যে এইটুকুন বেরিয়ে এলো যে ডক্টর ইয়োশিমিকে গভর্নমেন্ট অফ জাপানের হায়ার অথরিটিসরা বলেছে যে তুমি আগে যেই স্টেটমেন্ট দিয়েছিলেন you stick to that statement even though doctor has come with the team. তার মানে একজন ডাক্তার টিমের মধ্যে রয়েছে, তিনি থাকলেও তিনি যেন আগে যা মানে স্টেটমেন্ট দিয়েছেন তিনি একই স্টেটমেন্ট দেন। এনারা যখন রেনকোজি টেম্পলে যান, রেনকোজি টেম্পলে এদের সঙ্গে কিন্তু যারা রেনকোজি টেম্পলের অথরিটিস যারা ছিল, যারা দেখভাল করছিল, তারা কিন্তু কোঅপারেট করেনি, তারা খুব রুড বিহেভ করেছিল যে আমরা যেটা বলছি এটাই তুমি শুনে নাও। তাদেরকে ক্রস এক্সামিন করলে তারা খুব রেগে যাচ্ছিলেন যে এরকম ব্যাপার, আমাদের কথা কি আপনারা আপনাদের বিশ্বাস হচ্ছে না, এই ধরনের তারা উত্তর দিয়েছেন যে আমরা যেটা বলছি, আমরা এতদিন ধরে যত্ন করে এই জিনিসটাকে রক্ষা করে আসছি, আমাদের কথা আমরা যেটা বলছি আপনারা শুনে নিন। এই ধরনের কথা তো কোনো এনকোয়ারি কমিশনকে বলা যায় না বা বলা উচিত নয়। যাই হোক, তারা জাপানিজ সিটিজেন, তারা আর আমাদের মানে ইন্ডিয়ান জুডিশিয়াল সিস্টেমের একটা অঙ্গ হচ্ছে আমাদের জাস্টিস মুখার্জি কমিশন, সুতরাং তারা আমাদের আওতায় আসে না, কিন্তু they not suppose to behave like that. তারা তাদের মানে তাদের বিহেভিয়ার অত্যন্ত আনকোঅপারেটিভ ছিল। এবং যখন বলা হলো যে যে ওই চিতাভস্ম যেটা যে মানে কন্টেনারের মধ্যে আছে সেটা যখন দেখাতে হবে, তারা একটা যুক্তি দিল যে সেখানে একটা উৎসব চলছে, তো ওই মাউন্ট ফুজিয়ামাতে সেই সময় সবাই যায়, জায়গাটায় ওরা গিয়ে একটা পুজো করে, তো তিন দিনের জন্য এখন এটা বন্ধ, এটা খোলা যাবে না, টেকনিশিয়ান নেই। তো তিন দিনের জন্য টেকনিশিয়ান নেই, তিন দিনের পরে টেকনিশিয়ান আসবে, তো তাদের তাদের মানে ভিসা বা এটসেট্রা তাদের মানে থাকার উপায় ছিল না, তারা ফিরে আসেন।
আচ্ছা,
এবং ওনার রিকোয়েস্ট জানিয়ে যান যে তাহলে আপনারা ফটোগ্রাফ অন্তত পাঠাবেন পরে যখন খোলা যাবে তখন। পরে যখন ইন্ডিয়ান মিশন তারা গেল ওখানে, তারা গিয়ে তারা ওই খোলা চিতাভস্ম যার মধ্যে ছিল সেখানে দেখা গেল চিতাভস্ম আর নেই, হাড় আছে শুধু। ষাট বছর আগে হাবিবুর রহমান যেটা বলেছিল যে কি আছে না ছাই রয়েছে, চিতাভস্ম আছে, বা দাঁত রয়েছে, সোনায় বাঁধানো দাঁত, সেসব বদলে গিয়ে এখন বড় বড় হাড় হয়ে গেছে, ওগুলো হাড়ে পরিণত হয়ে গেছে। তো এই হলো ঘটনা।
যখন রেইনকোজি মন্দিরের কথা বলছেন, একটা বিষয়, রেইনকোজি মন্দির তো একটা সময় পুড়েও গেছিল, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম একটা রিপোর্ট আছে যে রেনকোজি মন্দির পুড়ে গিয়েছিল, কিন্তু তাতে চিতাভস্মের কি হয়েছিল না হয়েছিল কিচ্ছু তার মেনশন কোথাও নেই যে, এবং সেটা কিভাবে বেঁচে গেল আর ওই ছাই কি করে হাড় হয়ে গেল এ কিন্তু কোনো এক্সপ্লেনেশন নেই। যারা ইনভেস্টিগেটর তারা একটা ফটোগ্রাফ পাঠিয়েছিল, সেই ফটোগ্রাফ হয়তো অনেকেই আপনারা দেখে থাকবেন, অনেক হ্যাঁ আপনারা দেখেছেন সেই ছবিগুলো।
হ্যাঁ হ্যাঁ জ মানে হ্যাঁ, হুম,
একটা একটা ম্যান্ডিবল রয়েছে, ম্যান্ডিবলে অনেকগুলো সকেট রয়েছে দাঁতের, কিছু লং বোনস আছে, কিছু ফ্ল্যাট বোনস আছে, প্রবাবলি স্কালের। কিন্তু প্রথমে তো আমাদের দেখতে হবে যে সেটা হাড়গুলো মানুষের কিনা, অ্যানথ্রোপোলজিক্যাল টেস্টিং করে আগে বলতে হবে মানুষের হাড় কিনা। তারপরে হচ্ছে দেখো, যখন প্রশ্ন করা হয়েছিল যে আপনাদেরকে এই যে দেহ দেহাবশেষগুলো আছে এটা কে দিয়েছিল, কখন দিয়েছিল, তার কি ডকুমেন্টেশন আছে, আপনারা যে এটাকে এ করছেন তার কোনো লগবুক মেনটেন করেছেন কি, বা সত্যি কথা বলতে গিয়ে চেন অফ কাস্টাডি যেটা একটা যে কোনো আমরা ফরেন্সিক টেস্ট করার জন্যে for any specimen to be eligible for forensic testing তাদের ল এনফোর্সমেন্ট এজেন্সির হাতে যখন জিনিসটা যায় তার একটা অফিসিয়াল ডকুমেন্টেশন থাকে যে কে উদ্ধার করলো, কে তুললো, কে কাকে দিল, কার কাস্টাডিতে রয়েছে, কে কে চার্জ নিয়েছে, সে কাকে হ্যান্ড ওভার করেছে ইত্যাদি, কিন্তু তার একটা ডকুমেন্টেশন থাকে। এখানে যখন জিজ্ঞেস করা হলো সেই কথা, তারা রেগে উঠলেন, তারা বললেন যে না আমাদের কাছে রয়েছে এবং আমরা যেটা বলছি এটাই, যেটা আগে বললাম আর কি একটু আগে।
কিন্তু কিন্তু কোনো প্রুফ দেখাননি, লিখিত কিছু দেখাননি।
না, দেখানো তো কোনো বালাই নেই, তারা তো খালি মানে ধমক দিচ্ছেন, চোখ পাকিয়ে ধমক দিচ্ছেন যে আমরা আমরা যেটা বলছি এটাই। তো তার মধ্যে ছিল কিছু হাফ বার্ন যেখানে রয়েছে, যেমন half burnt long bones, some of which were very thick, ডেসক্রিপশনগুলো যেগুলো দেখেছি, some flat bones apparently human skull, তারপর একটা ম্যান্ডিবল রয়েছে, তার মধ্যে দাঁতের সকেট রয়েছে, আরও দুটো প্যাকেট রয়েছে, কিছু ফ্ল্যাট বোন আছে, কিছু লং বোন আছে। হ্যাঁ, এইসব।
এগুলো এগুলো একটু বাংলায় একটু বলুন, মানে যেগুলো যেগুলো আপনি বলছেন।
হ্যাঁ, যেগুলো মানে চ্যাপ্টা হয়, চ্যাপ্টা হাড় আর কি, খুব সম্ভবত খুলির হাড়। তারপর ম্যান্ডিবল মানে হচ্ছে এই যে চোয়ালের যে চোয়ালের যে হাড়, তাতে দাঁতের সকেট দেখা যাচ্ছে। আর কিছু কিছু লম্বা হাড় রয়েছে, যেরকম হাতে বা পায়ের যে হাড়গুলো লম্বা লম্বা হয়। আর কিছু ফ্ল্যাট বোনস আছে, হয়তো পেলভিসের হতে পারে, কোমরের কিছু ফ্ল্যাট বোনস রয়েছে সেখানে। তো মোটামুটি কিছু হাড়গোড় রয়েছে ওখানে, এছাড়া যেমন ছাই ছাই ভস্য কিছু নেই। আচ্ছা, ওই যে ছবিটা, সেই ছবিটা হ্যাঁ না, যে যে ফটোগ্রাফটা পাঠিয়েছিল ওই আমাদের ইন্ডিয়ান মিশন, হ্যাঁ, সেই ফটোগ্রাফের কপি করে পাল উনি বিভিন্ন এক্সপার্টের কাছে সেই ছবিগুলো পাঠিয়েছিলেন এবং উনি সব জায়গায় একই কথা একই লিখেছিলেন যে প্রশ্নটা একই, সেটা হচ্ছে যে এই হচ্ছে স্পেসিমেন এবং এর থেকে কি মানে পসিবলি ডিএনএ উদ্ধার করা যায় কিনা।
ব্রাউন পেপারে একটা ছবি।
তাতে উনি যাদের কাছে পাঠিয়েছিলেন তারা কিন্তু সবাই খুব মানে মানে বিখ্যাত লোক তাদের নিজের নিজের ফিল্ডে। একজন হচ্ছেন ডক্টর লালজিৎ সিং, উনি হচ্ছেন C C M B Hyderabad Centre of Cellular and Molecular Biology তিনি।
হুম
তারপরে আমি নামগুলো একটু বলে নিই, প্রফেসর ডক্টর এ অজয় গুপ্ত, যিনি যার কাছে আমি পড়েছি ফরেন্সিক মেডিসিন অ্যাজ, হ্যাঁ আমি ফরেন্সিক মেডিসিন পড়েছি, উনি পরে তখন head of department medical college উনি, হ্যাঁ ডক্টর অজয় গুপ্ত।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা।
তারপরে হ্যাঁ সাইতো নারুইয়া জাপানে, উনি উনি হচ্ছেন P H D professor division of population genetics, উনি উনি একটা তার ওপিনিয়ন দিয়েছেন। আর অ্যালেক জেফ্রিজ, উনি ইউকে থেকে, উনি উনিও লিখেছেন। যাই হোক, সবাই সবাই মোটামুটি মানে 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 নিজেদের ফিল্ডে এক একজন দিকপাল আর কি, এক এক একটি দেশের। প্রত্যেকে এক কথা লিখেছে, যদি প্রপার ক্রিমেশন যদি হয়ে থাকে সেই হিটেতে বা যে ছবিগুলো তারা দেখতে পাচ্ছেন এতে, তাতে মনে হচ্ছে যে this bones have been expose to extreme heat এবং তার থেকে ডিএনএ উদ্ধার করা হচ্ছে নেক্সট টু ইম্পসিবল। এই হলো। এবারে প্রশ্ন হচ্ছে যে এই যে মানে মাতাপুত্র তারা যে দু সপ্তাহ আগে ঘুরে এসেছিলেন রেনকোজি টেম্পলেতে, তাদের কি সেইটা খুলে মানে এই এই এটা খুলে তাদের সামনে দেখানো হয়েছিল? আমরা তো জানি না ব্যাপারটা, আমি বলছি না, আমি আমি প্রশ্ন করছি। আচ্ছা, তারপরে আপনার নেক্সট এটা এর যেটা রয়েছে, আপনি এতগুলো ফরেন্সিক এক্সপার্টের আপনি লেটার দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে এর কোনো অফিস মানে official documentation that is necessary for a sample, এই স্যাম্পলটা যাতে আপনার মানে to be held fit for forensic examination, forensic examination যে হবে তার স্যাংটিটি স্যাংটিটিটা আছে কি না। আমি যেখান থেকে সেখান থেকে তুলে তো আমি বলে দিতে পারি না যে এটা আমি পেয়েছি আর এটা ডিএনএ টেস্ট করুন, না, এটা হচ্ছে ল এনফোর্সমেন্ট এজেন্সির হাতে যাবে, they will record everything, তবেই সেটা তার মানে একটা লিগাল ভ্যালু থাকে। তারা আমি যেখান মানে হ্যাঁ আমি জাস্ট ওরাল আমার এতে আমি বলতে পারি না যে আমি এটা পেয়েছি এটা ডিএনএ টেস্ট করা হোক, তার মধ্যে আমি ইম্পিউরিটি মিশিয়ে দিতে পারি, আমি সেটা ম্যানিপুলেট করতে পারি।
তো যাই হোক, আমি বলছি না যে তারা এই কাজ করেছে, কিন্তু তারা যে ওখানে গেছেন তাদেরকে দেখানো হয়েছে কি না হয়েছে এগুলো আমরা জানি না, we don't know.
হুম হুম
এই ব্যাকড্রপেতে প্রায়ই দেখি আমরা যে কিছু কিছু জায়গা থেকে বারবার দাবিটা ওঠে যে ওই কি বলে এটা ডিএনএ টেস্ট করা হোক, যে রেনকোজির ছাই ভস্য দেহাবশে ডিএনএ টেস্ট করা হোক।
হুম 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 হুম
এত কিছু হয়ে যাবার পরে ঘুরে ফিরে একই প্রশ্ন কেন? এটাকে বলা হয় পোস্ট ট্রুথ। এটা হচ্ছে পোস্ট ট্রুথ, মানে এটা নিয়ে অনেক, এটা নিয়ে মহাভারত হয়ে গেছে। সমস্যাটা হচ্ছে একটা মানে সাধারণ মানুষের পক্ষে একটা কমিশনে কি কি ঘটেছে, কি তারপর তার সে পরিপ্রেক্ষিতে কি কি করেসপন্ডেন্স হয়েছে, তার পক্ষে ট্র্যাক রাখা নেক্সট টু ইম্পসিবল। আমার একটা মহাপুরুষের সঙ্গে আমার একটা রক্তের সম্পর্ক আছে, আমি যা বলবো সেটা কি বলে রিপোর্টার তক্ষুনি সেটা কাগজে লিখে দেবে যে তার পৌত্র, তার প্রপৌত্র তিনি এই কথা বলেছেন। তখন আমরা সবাই নেচে উঠি, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই ওটা তো করা উচিত। কিন্তু তার ব্যাকগ্রাউন্ডে কি কি আছে সেগুলো তো আমাকে একটু জেনে নিতে হবে, যে ওয়েদার that is মানে তার স্যাংটিটি আছে কিনা, তার লিগ্যালিটি আছে কিনা, যে সেটা ডিএনএ টেস্ট করা উচিত। মানে এখানে জিনিস পুরো ব্যাপারটা কিন্তু একটা অন্যদিকে ইঙ্গিত দেয়।
আচ্ছা।
আপনি ভেবে দেখুন যে আজকে যদি আমরা ওখানে ওই ক্রিমেটেড রিমেন্স থেকে আমরা ডিএনএ পেয়ে গেলাম, আমরা কিন্তু একটা দেশলাইয়ের বাক্সে দাঁত রাখা রয়েছে, সেটাকে জ্বালানো হয়নি, তার থেকে ডিএনএ বার করতে আমাদের এত কষ্ট হচ্ছে।
হুম।